আসসালামু আলাইকুম। চাকরি পরীক্ষায় আসা একটি ম্যাথ নিয়ে আজকে আলোচনা করব। যেমন বিসিএস, প্রাইমারি নিবন্ধন, অন্যান্য চাকরি পরীক্ষায় সবসময় এই অঙ্কটা এসে থাকে। তো আজকে এই অঙ্কটা নিয়ে আলোচনা করব। তাহলে চলুন অঙ্কতে চলে যাই। তো অঙ্কটি হচ্ছে x plus one by x equal to হলে x to the power five plus one by x to the power five equal কত? তাহলে খেয়াল করুন, প্রথম থেকে দ্বিতীয় লাইন থেকে তৃতীয় লাইন, এই তিনটা লাইন হচ্ছে এখানে এক্স হচ্ছে লসাগু নেওয়া হয়েছে। এটাকে আপনি এইভাবে না করে অন্যভাবে করতে পারবেন। যেমন এই যে x plus one by x সমান টু, আপনি উভয় পাশে হচ্ছে এক্স দ্বারা গুণ দিবেন। উভয় পাশে এক্স দ্বারা গুণ দিলে প্রথম এক্সের সাথে এক্স গুণ হলে এক্স স্কোয়ার, আর ওয়ান বাই এক্সের সাথে যখন এক্স গুণ হবে তখন এক্সটা হচ্ছে উপরে থাকবে, তো উপরে এক্স আর নিচের এক্স কাটা গিয়ে ওয়ান থাকবে, ইকুয়াল হচ্ছে ডান পাশে এক্স দ্বারা গুণ হবে টু এক্স। তো এইভাবে হচ্ছে তৃতীয় লাইনটা করা যায়। তো তৃতীয় লাইন থেকে অর্থাৎ এই লাইনটা থেকে আপনি x square minus two x plus one equal zero এই ফরম্যাটটা লিখতে পারবেন। এখান থেকে x square minus two into x into one plus one square এই লাইনটি লেখা যায়। এটা হচ্ছে a square minus two a b plus b square, অর্থাৎ সূত্রের ফরম্যাট বানানো হলো। এটা কার সূত্র? X minus one whole square, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে x minus one whole square, square যদি ওই পাশে জিরোর উপরে যায় তাহলে জিরো হয়ে যাবে, তাহলে থাকে কি এক্স মাইনাস ওয়ান ইকুয়াল হচ্ছে জিরো, অর্থাৎ এক্সের মান হচ্ছে ওয়ান। তাহলে এক্সের এই মান হচ্ছে আমাদের যা বের করতে বলছে x to the power five plus one by x to the power five, এইখানে এক্সের জায়গায় বসে দেব। তো x to the power five plus one by x to the power five, এখানে যদি বসাই ওয়ান তার উপরে ফাইভ প্লাস ওয়ান ওয়ান তার উপরে ফাইভ, তো বসাইলে ওয়ান যোগ ওয়ান ইকুয়াল হচ্ছে টু থাকবে। তো এইভাবে হচ্ছে বিস্তারিতভাবে অঙ্কটি করা যায়।
এখন চাকরি পরীক্ষায় যেহেতু সময় কম থাকে, এমসিকিউ প্রিলি সময় যেহেতু কম থাকে, তো কম সময়ে কিভাবে এই ধরনের অঙ্ক করবেন সেটা এখন দেখাই দিব। তো খেয়াল করুন, মানটা হচ্ছে দেওয়া ছিল x plus one by x. Short টেকনিকে কিভাবে করবেন সেটা লক্ষ্য করুন। যদি x plus one by x equal 2 দেওয়া থাকে এবং যদি বের করতে হয় x to the power 5 plus one by x to the power 5, তাহলে চোখ বুজে এক্সের মানটা লিখে ফেলবেন 1, কারণ এক্সের মানটা 1 হওয়ার পিছনে কারণ হচ্ছে যে x plus one by x equal to যদি 2 থাকে, এখানে যদি 2 থাকে তাহলে এটার একটা সূত্র বানানো যায়, সেটা হচ্ছে x square minus 2 x square minus 2 a b plus b square, এই ফরম্যাটে সূত্র বানানো যায়। অথবা এই পাশে -2 থাকলো, তখন এই পাশে গিয়ে প্লাস হবে, তাহলে প্লাসের সূত্র হবে a square plus 2 a b plus b square। তাহলে a square minus 2 a b plus b square অথবা a square plus 2 a b plus b square যাই থাকুক, শেষে গিয়ে কিন্তু এই ফরম্যাটটা থাকবে, এটা থাকবে অথবা এটা থাকবে। তাহলে দুই পাশে তো শূন্য থাকে, তাহলে দেখা যায় এটা থাকলে এক্সের মান -1, আর যদি এটা থাকে এক্সের মান +1। তাহলে এই x to the power 5 ফরম্যাটের যে ম্যাথগুলো আছে সেখানে কিন্তু বসায় দিলে অঙ্ক শেষ হয়ে যায়। তাহলে এক্সের মানটা শর্টকাটে যদি 2 থাকে তাহলে 1 হবে, তো 1 এখানে বসাই দিলে কিন্তু যে 1 যদি এখানে বসাই দিই তাহলে এটা হবে 1 by 1 to the 5, অর্থাৎ 1 যোগ 1 ইকুয়াল হচ্ছে 2। তো এইভাবে হচ্ছে শর্ট ফরম্যাট করা যায়। তো এইভাবে চাকরি পরীক্ষায় আপনারা শর্ট ফরম্যাটে করবেন, যেহেতু প্রিলি পরীক্ষা সময় বেশি থাকে না, তো এইভাবে করলে আপনি কয়েক সেকেন্ডেই আনসার করতে পারবেন। তো বেশিক্ষণ লাগবে না, অল্প সময়ে আনসার করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।